হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি Raju Khan আজকে বরাবর তোমাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ছোট্ট ভিডিও নিয়ে।
এই সময় কম, শুরু করো।
হ্যাঁ ভাই, কথা আর বেশি না বাড়িয়ে আমি এখনই ভিডিওটি শুরু করতে যাচ্ছি, তবে ভিডিওটি মন দিয়ে আপনারা এখনই দেখতে থাকেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি যাকে নিয়ে তৈরি করা হয়েছে বাংলাদেশের পদত্যাগ প্রধানমন্ত্রী শেখহাসিনা আর ভাইরাল ব্যক্তি সবার পরিচিত মুখ সিফাতুল্লাহ সেফুদা।
আজকের ঘটনা কি আবারও পাগলি?
না দর্শক, আজকে ঘটনা কোনো পাগলিকে নিয়ে নয়, আজকে ঘটনা হচ্ছে চান্দু মামা সিফাতুল্লাহ সেফুদাকে নিয়ে।
এইটা আমরা জানতাম।
হ্যাঁ ভা, জানবারই কথা, কারণ আমি সিফাতুল্লাহ সেফুদাকে নিয়ে সবচেয়ে বেশি ভিডিও বানিয়ে থাকি। তো দর্শক, আপনাদের সাথে আমি কথা বলতে চাই না, চলে যাবো এখন মূল কাহিনীতে। তো সিফাতুল্লাহ সেফুদা বাংলাদেশের পদত্যাগ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি বলেছেন, চলুন আমরা এক নজরে এখনই শুনে আসি।
শেখহাসিনা তুই যেখানে থাকাস তোদের জুতার বাড়ি ছোট হারামজাদি আমাকে।
সিফাতুল্লাহ সেফুদা ও সেফুদা, আপনারা কত লোকদের লাইভে এসে এরকম ভাবে গালাগালি পারবেন বলেন তো? দর্শক, পদত্যাগ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আর অনেক কিছু বলেছেন সিফাতুল্লাহ সেফুদা, চলুন আমরা আরো এক নজরে দেখে আসি।
মেজর রফিকের তুই 5 বার এমপি বানিয়েছ, আমার বাড়িতে রাস্তা নেই কেন? তোমার ডেমা চোখের নিচে মানুষ দেখো না। মেজর রফিকুল ইসলাম বীরউত্তম কি তোমার রেহানারে সুদে ছিল?
ফালতু কথা একদম কবি নে।
হাসপাতাল থেকে এসে আমি গাড়ি দিতে চাই না, এখনো আমি মৃত্যু মুখের যাত্রী। তারপর আমি মেজর রফিককে 5 বার কেন এমপি দিই?
তো বন্ধুরা, শুনতে আমার খুব লজ্জা লাগতেছে, এরকম ভাবে শেখ রেহানা এবং শেখ হাসিনাকে ভরে দিল সিফাতুল্লাহ সেফুদা। সিফাতুল্লাহ সেফুদা আসলে বাঘের বাচ্চা, তার মনে কোনো ডর ভয় নেই, তিনি সবাইকে ইঙ্গিত করে কথা বলতে পারেন, সবাইকে নিয়ে তিনি কথা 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 কাটাকাটি সবকিছু করতে পারেন।
সঠিক বলেছেন।
দর্শক, আর অনেক কিছু বলেন সিফাতুল্লাহ সেফুদা, চলুন দর্শক আর আমরা একটা নজরে শুনে আসি।
শেখ হাসিনাকে আমি বলেছি, হাঁটু তুমি স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাও, নাহলে কিন্তু তোমার শাড়ি তো টেনে ছিঁড়ে ফেলবেই।
বলেন কি?
পেটিকোট পরতে বলেছিলাম, বলেছি পেটিকোট পরলেও চলবে না, তার নিচে আবার জাঙ্গা উপযোগ।
তুমি এসব কি বলছো?
দর্শক, আপনি কি ঘুমিয়ে গেছেন? এক্ষুনি ঘুম থেকে উঠে এই ভিডিওটি দেখুন এবং আমার কথাগুলি মন দিয়ে শুনুন। দর্শক, সিফাতুল্লাহ সেফুদা একজন ভাইরাল ব্যক্তি, কেউ তাকে লাইক করে, কেউ তাকে কমেন্ট করে এবং কেউ কেউ লাইভে এসে তাকে বকাবকি করে। চলুন দর্শক, প্রধানমন্ত্রী শেখহাসিনা এবং শেখ রেহানাকে নিয়ে অনেক কথা বলেছেন, চলুন আমরা এক নজরে আরো দেখে আসি।
আর ব্রা তো পরেছে দেখলাম ওই দিন গণভবনে ঢুকে রে ভাই, অগণিত জামদানি শাড়ি, তারপরে সোনা দায়না দানা যত কিছু পাইছে, ব্রা পেটিকোট জাঙ্গা মাঙ্গা যত কিছু, এগুলো আবার এরা ভিডিওতে আমাকে লাইভ দেখাইছে। আমি বলি, এই কি করতেছো তোমরা, পাগল হয়ে গেছো কেন?
ইস, মিথ্যে কথা।
তো দর্শক, আপনি কি শুনেছেন সিফাতুল্লাহ সেবুদা কি বললো পদত্যাগ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে? তো সেবত দাদু, তোমাকে আমি বলি, তোমার তো মাথার চুল সবগুলি পড়ে গেছে, তুমি হয়ে গেছো টাকলা একটা বেল।
খুশি হলাম তোমার কথা শুনে।
তো তোমার বয়স হয়ে গেছে অনেক, তুমি এরকম ভাবে একটা মহিলাকে নিয়ে নোংরা ভাবে কথা বলতে পারো না লাইভে এসে। তুমি তো কিছুদিন বাদেই মারা যাবে, তো তুমি একটু উপরে কথা চিন্তা করো যে আমার মরার পরে কি হবে।
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
তো এগুলি কথা বাদ দিয়ে নামাজ পড়ো, কোরআন পড়ো, তাতে তোমার সবচেয়ে ভালো হবে।
কারেক্ট।
তো সে দাদু তোমাকে বলি শোনো, কুকুরের লেজ কখনো ট্যাপ দিয়ে পেঁচে দিলেও সোজা হয় না, তেমনি তোমার মুখে যদি সুপারগুলো গাম দিয়ে দেয় কখনো এই কথাগুলো আটকাবে না, তুমি এই কথাগুলি বলতে থাকবে এবং অন্যকে নিয়ে তুমি মন্তব্য করতে থাকবে লাইভে এসে।
ঠিক বলেছো।
তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করে দিয়ে আমি Raju Khan তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে সামনে আরেকটি কোনো ছোট্ট ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।